আগামী ৫ই এপ্রিল আয়োজিত হতে চলেছে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের অন্নপূর্ণা উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
১২ই এপ্রিল ১৮৭৫ সালে প্রতিষ্ঠিত হয়েছিল ব্যারাকপুরে শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দির। সেই মন্দির চলতি বছর ১৫০তম বর্ষে পদার্পণ করতে চলেছে অন্নপূর্ণা পুজোর দিন। সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে চলতি বছর বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দির পরিচালন কমিটির সদস্য বিশ্বজিৎ বিশ্বাস জানান, চলতি বছর লক্ষাধিক মানুষ এই মন্দিরে উপস্থিত হবেন অন্নপূর্ণা পুজোর দিন। সকালে ঘট পুজোর মাধ্যমে পুজো শুরু হবে এবং পুজো সারাদিন চলবে। থাকছে কুমারী পূজা থেকে শুরু করে ভোগ নিবেদন পর্যন্ত বিভিন্ন কর্মসূচি।
অন্নপূর্ণা পুজোর দিন কি কি অ্যারেঞ্জমেন্ট থাকছে, কীভাবে আপনার?
অন্নপূর্ণা পুজোর দিন আমাদের ভোর ৫টার সময় আমরা মায়ের ঘট স্নানে যাবেন। ঘট স্নান করে আসার পরে যে বিধিগুলো আছে সেগুলো হয়ে যাওয়ার পরে সকাল 7:30টার সময় আমরা পুজো আরম্ভ করব, নেওয়া আরম্ভ করবো ভক্তদের কাছ থেকে। আর আমাদের ঐতিহ্য হচ্ছে যে প্রত্যেক বছর, মাঝে দু এক বছর বাদ গেছে, আমাদের এখানে মায়ের নহবত দিয়ে, যেহেতু দুটো নহবত আছে, নহবত দিয়ে এটা আমাদের সব মন্দিরেই নহবত, সকালবেলা নহবত বা আরম্ভ হয়, তারপরে মায়ের ঘট স্নান হয়। আবার নহবতের পরে চণ্ডীপাঠ আরম্ভ হবে রামকৃষ্ণদেবের ঘরে। ওইখানে বসে, যেহেতু আমাদের জায়গাটা দক্ষিণেশ্বর থেকে ছোট, সেই জন্যে ওইখানে বসে আপনার চণ্ডীপাঠটি ওইখানে হবে রামকৃষ্ণদেবের ঘরে।
এবারে কুমারী পুজো হচ্ছে?
হ্যাঁ, কুমারী পুজো হবে। আমরা টাইম করেছি দুপুর 12টার সময়। কুমারী পুজো পরে অন্নকূট, কুমারী পুজো পরে হোমটা হয়ে যাবে। যেহেতু আমাদের এখানে অন্নকূট হচ্ছে, অন্নকূটের পরে এখানে জনগণকে সামলানো, ভক্তদের সামলানো খুবই মুশকিল। যার জন্য হোমটার পরে আমরা অন্নকূটটা করব। একসঙ্গে দুটো আরতি হয় আমাদের, মায়ের পায়ে নিবেদন হয় এবং আপনার এতেও মায়ের অন্নকূটটাও একসঙ্গে আরম্ভ।
প্রচুর কত লোক হতে পারে? কত ভক্ত হতে পারে?
দেখুন, এবারে আমরা লাখখানেক লোকের তা আশা রাখছি।
ওদের সুরক্ষা, পুলিশ ব্যবস্থা সঙ্গে কথা হয়েছে?
পুলিশকে আমরা জানিয়ে দিয়েছি অলরেডি কিছুটা, ওনারা আরও কমিশনারের সঙ্গে সেদিন আমরা গিয়েছিলাম, পুলিশ কমিশনারের সঙ্গে মিটিংয়ে ছিলেন, হয় আসতে পারিনি, মানে দেখা করতে পারিনি। এখানে আমাদের এই মন্দির, এই আমাদের এখানে আপনার এবারে অনেক ভিভিআইপি আসছেন, ভিআইপি আসছেন এবং আমরা সবাইকেই সাদর আমন্ত্রণ জানাবো আমাদের মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে, যে সেবায়ত কমিটির তরফ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসুক, মায়ের দর্শন করুক, প্রসাদ পান এবং মায়ের কাছে তার মনস্কামনা যাতে পূর্ণ হয়, এই জন্যই আমরা এটা করছি।
আপনার নাম?
আমার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।